Hello everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বুঝতেই পারছো নতুন ঘর, নতুন জায়গা, নতুন পরিবেশ আর কি। তো তোমরা তো জানতেই যে মারা ওই ঘরটা ছেড়ে দেবে, তো তারপরে কোথায় এসেছে সেটা নিয়ে আর কোনো ব্লগ করা হয়নি। তো আমি ওই প্রথম আসলাম আর কি। তো তোমাদের দেখাবো বাড়িটা ঘুরিয়ে, জায়গাটা ঘুরিয়ে দেখাবো, কেমন লাগছে জানিও। তো আপাতত মারা এখানেই থাকবে, এরপরে দেখা যাক কি হয় না হয়। তো আপাতত এখানে ভাড়া এসছে, এখানে থাকবে আর কি। তো ঘরটা তোমাদের দেখাচ্ছি, দেখো। তো দেখো একটাই রুম আর কি, রুমটা খুব একটা ছোট বলবো না, বেশ মোটামুটি বড়ই আছে। সমস্ত জিনিস ভালোভাবে হয়ে গেছিলো, আর নিচেও খানিকটা স্পেস ছিল। তো দেখো মা খাট রেখেছে, ওইদিকে শোকেসটা রেখেছে, এদিকে আলমারি, আর ঠাকুরকে তো দেখলে ঠাকুরটা ওখানে রেখেছে। আগের বাড়িতে যেহেতু সেলফ করা ছিল ওই জন্য ওপরটাই ছিল ঠাকুর, এখন আপাতত এখানে থাকবে, পরে আস্তে আস্তে ব্যবস্থা করবে আর কি। তো এরই মধ্যে ভাই বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসেছে। আর দেখো রিমো তো চিপস পেয়ে খুবই খুশি। তো বাজার থেকে বুঝতে পারছো কী কী এনেছে, সবজি টবজিগুলো দেখা যাচ্ছে, আর কালো প্লাস্টিক এটা হচ্ছে chicken, মিষ্টি, তো সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। এবার খালি লেগে পড়তে হবে রান্না করার জন্য। তো নতুন পরিবেশ, নতুন জায়গা, একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছিল। কোথাও যেমন একটা ভালো লাগা ছিল, সেরকম কোথাও একটা খারাপ লাগাও ছিল, অবশ্যই থাকবে বলো, এতটা বছর যেখানে কাটিয়েছি সেটা তো থাকবেই, তাই না? তো দেখো এদিকে রিমো যেহেতু মানে নতুন জায়গায় আসলে তোমরা তো জানো একেবারে একটা পিছনে ল্যাজ ওর এক্সট্রা গজিয়ে যায়। আর বাড়িটা দেখতেই পাচ্ছ, তো উঠোনটা বেশ সিমেন্টের করা ছিল, তো ওদের অসুবিধা হচ্ছিলো না, বাচ্চাদের খেলার পক্ষে খুবই ভালো। আর ওর অ্যাডভান্টেজ হচ্ছে পাশে একটা ছোট্ট ভাই পেয়ে গেছিলো, তো আর ওকে কে দেখে, তো তো ওখানেই লেগে পড়েছে আর কি। আর যেহেতু গ্রিল দেওয়া ছিল, ভয়েরও খুব একটা কিছু নেই, বাইরে বেরোতে পারবে না। আর এদিকে দেখো মা সবজি কাটাকুটি করতে লেগে পড়েছে, যেহেতু মানে রান্নাবান্নাগুলো করতে হবে, রান্নাবান্না করা হয়নি এখনও। তো মা এদিকে কিছুটা কাটছে, তো এদিকে দেখো ওরা দুজন কি করছে আর কি। তো ওরা বেশ বিন্দাস ছিল, তোমাদেরও দেখাচ্ছে ওই জন্য মাঝে মাঝে। আর ওর গাড়িটা নিয়ে ফেলেছে, ওকে দেবেই না। তো এবার দেখো আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ মাকে বললাম মা তোমায় করতে হবে না, যতটা কেটেছো কেটেছো দাও, এবার আমি একটু কাটি। গেলে মাকে একটু মানে হালকাই রাখার চেষ্টা করি যতটা পারি আর কি, আমি করি, কারণ সবসময় যেহেতু মা করে, যেটা আমরাও ফিল করি, আমাদের বাড়িতেও হয় আর কি, আমরা সবসময় করি, কখনো কেউ এসে যদি কিছু একটু হেল্প করে দেয় সেটা খুব ভালো লাগে আর কি। তো ওই জন্য দেখো দেখো কাটাকুটি সমস্ত কিছু মানে রেডি হয়ে গেছে, এবার মা একটু ধুয়ে ধুয়ে নেবে। এখানে যেটা প্রবলেম হচ্ছে বাথরুমটা যেহেতু বাইরে কমন না, তো ওটা একটা সমস্যা ছিল, বাইরে গিয়ে গিয়ে বারবার ধুয়ে আসতে হয়।
এদিকে দেখলে ভাই আর মা মিলে কিছু পুরোনো জিনিসপত্র আছে, এগুলো বিক্রি করে দিচ্ছে। আর এখানে তাহলে চলো আমি রান্নাটা করে নিই। মা এখানে দেখো পেঁয়াজটা ভাজছিল অলরেডি, আর আমি মাংস ধোয়া হয়ে গেছে, তাও একবার জলে রেখেছি, ধোবো। আলুটা ভাজা হয়ে গেছে। তো চলো মাংস করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো দেখো পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর চিকেনটা দিয়ে একটু ভেজে নিচ্ছি হালকা করে। এদিকে আদা রসুন আমি বেটে নিয়েছি, লঙ্কা দেবো না এখন, যেহেতু রিমোটটা তুলবো আর কি, তুলে নিয়ে তারপরে লঙ্কাটা অ্যাড করব। তো দেখো এরই মধ্যে রিমো বারবার এসে টুকটুক করে আসছে আর কি। এদিকে মা ওইগুলো বিক্রি করছে জিনিসগুলো, যাই হয় আর কি, জিনিসগুলো বিক্রি হয়ে গেলে জায়গাটাও পরিষ্কার লাগবে, কিছু যাই টাকা পায় আর কি, ওই জন্য করে দেয়া আর কি। ওইদিকে দেখো রিমার ভাই মিলে দেখতেই পাচ্ছ ওরা তো উঠোনে খেলা করছে। দেখো মাংস অলমোস্ট আমি কষিয়ে ফেলেছি, আদা রসুন বাটা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়োটা দিইনি, টমেটো অ্যাড করেছি একটু। তো এবার জল দিয়ে দেবো। আর দেখো ঠাকুরের মাথায় কি করেছে, এরই মধ্যে জল ঢেলে চলে গেছে, যেহেতু নিচে আছে ঠাকুরগুলো, এটাই সমস্যা, ওর হাতের কাছে তো কিছু রাখা যায় না। আর ঢুকতেই আমি কি করেছি দেখো, মায়ের এই কৌটোগুলো পুরো নিচে মানে রাখা ছিল, মা সাজিয়ে উঠতে পারছিল না, যেটা হয় নতুন জায়গায় গেলে। তো আমি এগুলো পুরো একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি যতটা পেরেছি আর কি। তো ভাতও আমার হয়ে গেছে, ওইদিকে প্রেশার কুকারে চিকেনটা হচ্ছে আর কি, সমস্ত কিছু রেডি। এবার ভাতটা ঝাড়িয়ে নেওয়ার পালা। আর রিমোকে স্নান করাবো, যেহেতু দুপুর হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। তো রিমোকে ডাকছে, ওই জন্য চল স্নান করবে, ও স্নান করতে চাইছে না। তো চল ওকে স্নান টান করিয়ে দিই, করিয়ে নিয়ে আবার ফিরছি আর কি। দেখো না পোজ দিচ্ছে, দেখেছো? ও এখন মানে খুব ফটোজেনিক হয়ে গেছে। আর এদিকে দিদুন নাতি মিলে কি লাগিয়েছে দেখো। ও বললাম না ঠাকুরটা নিচে বলে সমস্ত জিনিস তুলে কন্টিনিউ ওই করতে থাকছে, একবার ঠাকুরের মাথায় গিয়ে জল ঢালছে, একবার এই করছে। আর এবার আমি চাটনিটা বসে ফেলেছি।
চাটনি হয়ে গেছে। তো সিম্পল মেনু, মাংস ঝোল ভাত আর চাটনি আর কি, আর কিছু করবো না। আর রিমোট যেহেতু নতুন জায়গা, দুষ্টুমি করে ফাটিয়ে দিচ্ছে, ওকে একদম ধরে রাখা যাচ্ছে না। আর এদিকে দেখো, ও দেখো কি শান্ত চুপচাপ পুরো রয়েছে। ওইদিকে মা হচ্ছে রিমোকে তেল মাখাচ্ছে, তো ওকে তেল মাখিয়ে দিই। এবার স্নানটা করাবো। গরম জলও বসিয়ে দিয়েছি আমি, গরম জল হচ্ছে এদিকে। ওইদিকে দেখো কি উঠছে, দেখো মৌমাছি ঢুকেছে একটা কোথা থেকে। তো চলো আর দেরি করবো না, ওকে স্নানটা করিয়ে ভাত খেতে বসছি যখন, তখন তোমাদের দেখাচ্ছি আর কি। জল গরম হয়ে গেছে অলমোস্ট। আর বিকেলে একটু বেরাবো, আশেপাশগুলো ঘুরবো, নতুন জায়গায় আসলে যা হয় আর কি, তো তোমাদের সাথেও শেয়ার করবো, দেখতে দেখো। তো চলো ওকে আগে স্নানটা করিয়ে ফিরি, তারপরে আবার কথা হচ্ছে।
তো রিমো স্নান কমপ্লিট, এবার ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। চলো ঘুম পাড়িয়ে দিয়ে আসছি, ও ঘুমিয়ে পড়েছে। আর এই দির মধ্যে দেখো আমরা খাবার নিয়ে সমস্ত কিছু রেডি। উচ্ছে ভাতে দিয়েছিল মা, এদিকে chicken তো রয়েছেই, আর একটু চচ্চড়ি ছিল আগের দিনে, আর চাটনি।
তো দেখো খেতে বসে পড়েছি, এদিকে মা উচ্ছে আর আলুটা খালি মাখবে, ওটা মেখে নি। আর একটু চচ্চড়ি ছিল কালকে রাতে, তো পালং শাকের চচ্চড়িটাও আছে, মাংস চাটনি করেছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বিকালে একটু বেরোবো, আশেপাশে যাবো। মাও আসার পরে এখান থেকে একবারও বেরোয় টেরোয় নিয়ে ঘরেই ছিল আর কি। আর ভাই যেহেতু কাজে বেরিয়ে যায়, মা ভাইও নিয়ে যেতে পারেনি। তো আজকে একটু আশেপাশটা ঘুরে দেখবো, মাকে নিয়ে গিয়ে আমিও ঘুরবো, মাকেও ঘোরাবো। তো চলো বিকেলে বেরিয়ে তো দেখাবোই তোমাদের, ততক্ষণ তাহলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, দেখা হচ্ছে বিকেলে।
দুপুরে আর ঘুম হলো না, নতুন জায়গায় আসলে যেটা হয় আর কি। তো এই জায়গাটা দেখো পরিষ্কার করে একটু গুছিয়ে দিলাম মাকে, মা আর আমি মিলে গুছালাম আর কি, দেখতে ভালো লাগছে তাই না? আর বিকেল হয়ে গেছে, এবার একটু চা করি চলো, কারণ মনটা চা চা করছে, আর নতুন জায়গা তো ওই জন্য ঘুমটা একদমই আসলো না। আর রিমো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে দেখো না। আর ও খালি চাইছে বাইরে বেরোবো বাইরে বেরোবো, সবসময় বাইরে সম্ভব বলো তো? বাচ্চাটার গাড়িটা সবসময় নিয়ে ওই খেলবো, ওকে দিচ্ছে না, তো ওই জন্য ওকে আটকে রেখেছি এক প্রকার আর কি, বেরোতে দেবো না।
দেখো বিকেল হয়ে গেছে আর চা বসিয়েছি। বিকেল বলতে এখনো 5টা বাজেনি, 5টার কাছাকাছি বাজে, কিন্তু ঘুম ভেঙে গেছে যেহেতু মনটা চা চা করছে, ওই জন্য একটু চা বসিয়েছি। আর ভাইও একটু আগে এসছে আর কি, ও খেয়ে ঘুমিয়েছে, ঘুমায়নি বসে আছে। হ্যাঁ বন্দুক, ওটা নাকি ও বন্দুক। তো একটু চাটা খেয়ে নি, তারপর একটু বেরোবো বাইরে, আশেপাশে ঘুরবো একটু। তো একটু চাটা খাই, গলাটাও খুসখুস করছে, এই যা ওয়েদার দেখতেই তো পাচ্ছি, একবার ঠান্ডা একবার গরম, ঘরে ঘরে সর্দি কাশি লেগে আছে।
এখন কেউ নেই বাইরে, আসবে টাইগার আসবে গেট খুলে। না চুলা যেতে চুলটা আসবে, দেখো আমার চুলটা আসবে।
তো চলো বাইরে বেরোই, বাইরে বেরিয়ে কথা হচ্ছে আবার।
তো চা নিয়ে চলছি, চলো যাই আর কি। দেখো একটা গ্লাস রয়েছে, কারণ মা এখনও অবধি কোথায় কি রয়েছে সব বের করে উঠতে পারেনি, তো আপাতত এতেই কাজ চালিয়ে নেওয়া যাবে আর কি। যেটা সবাই মিলে থাকলে হয়, বাইরে তো কেউ মানে যে অতিথি আসলে যেটা হয় ভালো করে সাজিয়ে দেওয়া যায়, ঘরের লোকদের এগুলো চলে। আর দেখো মাকে আমি এসে বললাম মা ঠাকুরটা এই দিকটায় করে দাও, কারণ গেটের সামনে যেটা হয় পায়ে পায়ে ধুলো, তারপর খেতে বসছে, সেটা একটা দেখতে কেমন লাগছে আর কি। আর নিচে থাকলে এই যে রিমো বারবার করে হাত দিচ্ছে, ঠাকুরের মাথায় জল ঢেলে দিচ্ছে, ঘন্টা নিয়ে পালাচ্ছে, এটা মানে নিচেই আছে, তা একটু কোণে থাকলে যেটা হয় ফট করে চোখে পড়ে না। তো মা দেখো এবার সন্ধ্যে দিয়ে দিচ্ছে, আর ওইদিকে ভাই দেখতেই পাচ্ছিলে পেরেকটা পুঁতছিল, কারণ বাবার ফটোটা ওখানে রাখবে বলে। তো মা এবার পুজোটা দিয়ে নিক, পুজোটা দেওয়া হয়ে গেলে পরে আমরা বেরাবো একটু বাইরে। তোমাদের তো বলেছিলাম সকালে, কারণ মায়ের কিছু জিনিসপত্র দরকার আছে যেগুলো কিনে ফেলতে হবে, কারণ মা একা যেহেতু বেরোয় না, আর এতদিন হয়ে গেল এখানে রয়েছে, এখনও অবধি ও একদিনের জন্য মা আর কি বাইরে বেরোয়নি জানো তো। আমি গিয়ে আর কি মাকে নিয়ে একটু বেরোবো, গিয়ে কেনাকাটা করব, কারণ ভাইয়ের পক্ষে সম্ভব না, ভাই এদিক ওদিক দৌড়াচ্ছে, ভাইয়ের কাজগুলো করছে আর কি। তো দেখো বেরিয়ে পড়ছি, তো মা এদিকে গেট লাগাচ্ছে। এটা হচ্ছে বাড়িটা, তখন তোমাদের সকালে যেহেতু ভালো করে দেখাতে পারেনি, তো এটা দুটো রুম, পরপর তিনটে রুম আছে, এদিকেও একটা রুম ছিল।
তো দেখো বিকেল হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। তো চলো সামনে যাই, দেখি কী কী দোকান আছে না আছে, আর যে জিনিসগুলো কিনবো বলে বেরিয়েছি দেখি কিনতে পারি নাকি, চলো দেখতে থাকো।
তো দেখে তো বুঝতে পারছো কলকাতা থেকে একটু যেহেতু মানে কলকাতা একটু ভেতর সাইডে যেহেতু একটু এখনও এখানে সেরকমভাবে কলকাতার মতো ডেভেলপমেন্ট হয়নি, রাস্তাঘাটে লাইট আছে তবে পরিমাণটা একটু কম, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে আর কি।
পড়েছি, এবার যাবো, চলো যাই। আর এখানে আশেপাশটা ঘুরে দেখলাম, ছোটোখাটো দোকান হচ্ছে, আসলে জায়গাটা এখনো আন্ডার ডেভেলপমেন্ট তো হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, সব খুলে যাবে আস্তে আস্তে। মোটামুটি দোকানপাট সবই আছে, তবে দাসপাড়াটা এখান থেকে কাছে, তো দাসপাড়ায় যাবো জিনিসপত্রগুলো নেওয়ার জন্য। চলো।
তো দাসপাড়া না মুকুন্দপুর চলে এসেছি। আর এই কাকু মানে দাদাটাকে তো তোমরা চেনো, fuchka মানেই আমি এই দাদাটার কাছেই fuchka খাই, তো মাকেও খাওয়াবো আজকে, বললাম খেয়ে দেখো ফুচকাটা খুবই ভালো এনার আর কি। তো fuchka খেয়ে চলো, মায়ের একটা দরকার ছিল হচ্ছে এক্সটেনশনাল কর্ড, তার জন্য দোকানে এসেছিলাম।
কাজের জন্য এসেছিলাম, ফাইনালি সেটা তো হলো না, আরও কিছু জিনিসের দরকার। চলো mela বসেছে, মেলাটা কিছুদিন আগে ব্লগে দিয়েছিলাম, কিন্তু এখনও মেলাটা ওঠেনি, এখনও মেলাটা রয়েছে। তো চলো যাই, ভেতরে যাই, দেখাই কি আছে না আছে, দেখতে থাকো।
মানে অনেক দিন ধরে মেলাটা রয়েছে জানো তো, 29 তারিখে উঠে যাওয়ার কথা ছিল, তোমাদের তো দেখিয়েছি এর আগের একটা ব্লগে মেলার ভেতরটা। তো অনেক দোকান বন্ধও করে ফেলেছে, আর বেশি দিন থাকবে না মেলা, যেটা দেখে বোঝা যাচ্ছে কিছু কিছু দোকান বন্ধ করে ফেলেছে আর কিছু কিছু দোকান খোলা ছিল আর কি। তো তারই মধ্যে যেটা সেটা মনে হলো মায়ের পছন্দ, সেটা সেটা কিনেছে। তো দেখো না মা এখানে একটা কাঁটা পছন্দ করেছে, বলছে এটা নেবো নেবো। তো আমি বললাম দেখো তোমার ভালো লাগলে তুমি নাও। আর এবার দেখো তোমাদের একটু ভেতরটা ঘুরে দেখায়, লোক ছিল বাট খুব একটা ভিড় ছিল না, হালকাই ছিল। আর দোলনাগুলো উঠে গেছে, তো রিমো দোলনা চড়তে পারেনি আর কি। আর এদিকে দেখো মা খুঁজছিল একটা চাটু, কিন্তু চাটুর দামটা একটু বেশি বলছিল বলে নেওয়া হলো না। তো ফাইনালি মা এখানে এসেছে কাপ নেওয়ার জন্য, যেটা তোমরা দেখেছিলে কাপ তখন চা খাচ্ছে আর কি গ্লাসে, তো সেটার জন্য। তো গিয়ে তো দেখাচ্ছি কী কী কাপ কিনলাম না কিনলাম। আর এবার দেখো ফাইনালি মেলায় যেটা ছাড়া অসম্পূর্ণ, জিলেপি। তো জিলেপি নিয়ে বাড়ি ফিরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো mela থেকে চলে এসেছি, জাস্ট এসে ফ্রেশ হয়ে বসলাম। আর কি কি এনেছি ফাইনালি তোমাদের একবার দেখাই, কারণ ওখানে দেখাতে পারছিলাম না, রিমোকে তো জানোই তোমরা, নতুন করে বলার কিছু নেই। তো মা খুলছে এদিকে, চলো দেখাতে থাকি।
তো এই তিনটে কাপ নিলে দেখো ডিজাইনটা কেমন লাগছে, রেগুলার ইউজের জন্য এগুলোই ঠিক আছে তাই না, কারণ কখন হাত দিয়ে পড়ে বাই চান্স ভেঙে যায়, তো একটু কম টাকার মধ্যেই পুষ্টি করা আর কি। আর দেখো একটা ছ্যাঁকনা নিয়েছে, একটা পেন্সিল নিয়েছি রিমোর জন্য আর কি। আর দেখো কি নিয়েছে, একটা কৌটো নিয়েছে, নকুলদানা রাখবে মায়েতে। আর নিয়েছে হচ্ছে তোমার প্রজাপতি, তো এটা মাকে বললাম দাও ঘরে সাজিয়ে দিয়ে দেখতে ভালো লাগবে। আর কি কি নিয়েছে মাকে বলছি মা বের করো তাড়াতাড়ি। দেখো এই গোলাপ কাঁটাটা নিল, ওইটা নেয়নি আর কি, যেটা তোমাদের তখন ভিডিওতে দেখাচ্ছিলাম। ক্লিপটা নিয়েছে, একটা নিয়েছে তোমার নেল পলিশ, আর এই ইয়াররিংটা আমার জন্য কিনে দিয়েছে মা। তো এই হচ্ছে আমাদের টোটাল শপিং। আর যেটা ছাড়া অসম্পূর্ণ খাওয়া দাওয়া, হ্যাঁ রিমোর গিফট পঞ্চবান, ও পাঁচে পঞ্চবান পড়তে শিখেছে তো ওর জন্য বান। আর জিলেপি, আর নিয়েছে মা হচ্ছে কটকটি। তো এখন একটু জিলেপি কটকটি খাওয়ার পালা আর কি, একটু খেয়ে নিই, আবার রাতের রান্নার জন্য লেগে পড়তে হবে, কারণ রাত হচ্ছে মানে বাড়ি ফেরার সময় চলে আসছে। তো এদিকে রিমো খাচ্ছে, মাও খাচ্ছে।
তো দেখতে পেলে কি কি এনেছি না এনেছি। একটু জিলেপি খাই, মায়ের যদিও সুগার খাওয়া বারণ, অল্প করে খাবে আর কি। জিলাপি খেয়ে রাতে রান্না করবো আর কি, করতে হবে। তো দাঁড়াও আগে এগুলো একটু খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে গুছিয়ে টুছিয়ে আবার রাতের রান্নায় যাচ্ছি।
খাওয়া দাওয়া পালা শেষ করে ফেলেছি। এবার দেখো রান্নার পালা, আলু চচ্চড়ি করবো একটু। তো এদিকে দেখো পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, আর লঙ্কাটা দেবো না, রিমোর জন্য করবো বলে। তো আদাটা একটু ছেঁচে দিয়ে দেবো ওর মধ্যে। নিরামিষ তরকারি দেখবে পাঁচফোড়ন দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো দেখো আদা আর ইয়ে দিয়ে দিয়েছি, মানে পাঁচফোড়ন। এবার আমি পেঁয়াজটা আলুটা দিয়ে দেবো, একসঙ্গে ধুয়ে রেখে দিয়েছিলাম, আলাদাভাবে ফোড়ন দেবো না পেঁয়াজ। তো একটু দিতে দিতে এদিকে মায়ের মনে হলো হঠাৎ করে একটু শিম কুচো করে দিই, ভালো লাগবে খেতে। তো একটু শিম আর এদিকে টমেটো একটু কেটে দিচ্ছি, তো দেখো অ্যাড করে দিয়েছি। এবার নুন হলুদ দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, বাস এবার হয়ে গেলেই পরে নামিয়ে নেবো। লঙ্কাটা লাস্টে অ্যাড করে দেবো আর কি। তরকারি হচ্ছে, এদিকে মা রুটি বেলাও স্টার্ট করে ফেলেছে, রুটিটা করে নেবো। আর এদিকে যে জানো তো সবাই একটু তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে আর কি। তো দেখো রাত হয়ে গেছে, তো তোমাদের দাদাও চলে এসেছে, তোমাদের দাদা টিফিনটা নিয়ে নিয়েছে, ওর জন্য chicken নিয়েছি। আর আমরা তো রাতে এই তরকারি দিয়ে রুটি খেলাম, তোমরা দেখলে আর কি। সমস্ত কিছু পরিষ্কার করার ডান। চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানে শেষ।